গগনে করজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা ঘরো পরসা কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট ক্ষেত আমি একলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পারে দেখি আঁকা তরু ছায়া বসি মাখা গ্রাম খানি মেঘে ঢাকা প্রখাত বেলা এ পাড়েতে ছোটো খে আমি একেলা গান গে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যায় কোনো দিকে না হিচায় ঢেউ চিনি উহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারে গে তরি উতরি কুলিতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও এসে আমার সোনার ধান যত চাও তত লও তরণী পড়ে আর আছে আর নাই দিয়াছি ভোরে এতকাল নদী কুলে যাহালোয় ছিনু ভুলে সকলি দিলাম তুলে থরে বিথরে এখন আমারে লহ করু না করে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি আমারি সোনার ধানে গিয়াছে ভরি খাবলো গবলো খিরে ঘর ঘুরে ফিরে শূন্য নদীর তীরে পরি যাহা ছিল নিয়ে গেল সোনার তরী